আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি কেছকি মাছ রান্না করব। এটাকে আমাদের এলাকায় কেছকি মাছই বলে। তো মূলত এই মাছটাকে আমরা হাতে মেখে রান্না করে থাকি। তো এখন এটাকে আমি হাতে মেখে নেব। তার জন্য দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তারপর দেবো অনেকটা তেল, কারণ এটাকে হাতে মেখে রান্না করলে তেল বেশি পরিমাণ দিতে হয়। তো তারপর দিয়ে দিলাম কিছু টমেটো কুচি, তারপর দেবো কিছু মরিচ। তো এই সবগুলো উপকরণ একসাথে আমি হাতে মেখে নেব আলতো করে। এই মাছটা মূলত অনেক নরম হয়ে থাকে, তা হালকা করে হাতে মেখে নেব, মাছটা যেন না ভাঙে। তাই তো অনেকক্ষণ মাখার পর একটু রেস্টে রেখে দেবো 10-15 মিনিটের জন্য। তাই এখন আমি দিয়ে দিয়েছি কড়াইতে কিছু পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম রসুন বাটা। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে তারপরে মাখানো মাছটা দিয়ে দেবো তার মধ্যে। তো পেঁয়াজটা কিছু লাল হয়ে আসছে, এখন দিয়ে দেব মাখানো মাছটা। তো এটাকে কিছুক্ষণ আলতো করে নেড়ে চেড়ে তারপরে কিছু পরিমাণ পানি দিয়ে বেশ খানিকটা ধনিয়া পাতা দিয়ে তারপর আমি নামিয়ে নেব। তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।